প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিজয় দিবস নিয়ে কিছু কথা বলবো। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। তো বাংলা ট্রিবিউনের একটা খবর দেখলাম, কারাগারে দ্বিতীয় বিজয় দিবস কাটাবেন বিজয়ের কারিগর মুক্তিযোদ্ধারা। এরা সবাই হত্যা মামলার আসামি। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এক বা একাধিক হত্যা মামলা দায়ের করা হয়েছে। ২০২৪ সালের আগস্টের পর থেকে বারবারই প্রশ্ন উঠে, শত শত নাম একসঙ্গে দিয়ে হত্যা মামলাগুলি কতটা গ্রহণযোগ্য। ঢাকায় বসে কীভাবে নারায়ণগঞ্জে বা কুষ্টিয়ার হত্যা মামলার সরাসরি আসামি হচ্ছেন, এক্ষেত্রে আইন কি বলে? সংগঠনগুলো এই প্রশ্ন তুলেছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ২৪শে জুলাই অভ্যুত্থানের পরে বেশ কিছু মিথ্যা মামলা হয়েছে। মামলার এজাহারে ১০০, ২০০ বা ৩০০ জনের নাম উল্লেখ করা হয়েছে। এসব মিথ্যা মামলা দায়ের করেছে ভিকটিম অথবা ভিকটিমের পরিবার। তা ভিকটিমের পরিবার দিলেই কি এরকম মামলা নিতে হবে? তাছাড়া মামলা নিলেও এতদিন, মানে আজকে প্রায় ১৬ মাস হয়ে গেল অভ্যুত্থানের পরে, এতদিন আটকে রাখার মানে কি? যেখানে বোঝা যাচ্ছে এসব মামলা মিথ্যা, অ্যাটর্নি জেনারেল নিজে যেখানে স্বীকার করেছেন যে অনেক ভুয়া মামলা হয়েছে। তার একটা খবরে দেখা গেছে যে জুলাইয়ের ২/৩ মামলার ভিত্তি পাচ্ছে না পুলিশ। যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, জুলাই আন্দোলনে আদালতে অভিযোগ বা প্রমাণ মেলেনি ৫৬% মামলার। দেশ জুড়ে অনেক জুলাই শহীদের জীবিত ফেরত আসার খবর পাওয়া গেছে, অথচ খোঁজ নিলে দেখা যাবে তাদেরকে হত্যার জন্য অনেকেই জেল খাটছেন। তো ওপেন এন্ডেড এসব কেসে যাকে খুশি ঢুকিয়ে দেওয়া যায়, যখন তখন ঢুকিয়ে দেওয়া যায়। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার এবং মামলায় গ্রেপ্তার হওয়া রিকশা চালক আজিজুর রহমানকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের ঘটনায় গত এপ্রিল মাসে করা হত্যা চেষ্টা মামলায় সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে। তো মামলা দিয়ে চাঁদাবাজি, ভুক্তভোগী পরিবারকে হয়রানি, তাদের সম্পদ আত্মসাৎ এবং এসব মামলা বাণিজ্য অবিলম্বে বন্ধ করে মুক্তিযোদ্ধাদের মুক্তি দেওয়া হোক। তা না হলে কিসের বিজয় দিবস? আসলে কোনো বিজয় অর্জিত হয়নি। সোশ্যাল মিডিয়াতে দেখলাম মানুষের সেন্টিমেন্ট কারাগারে থাকা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে। কেউ কেউ বলছেন মুক্তিযুদ্ধকে পুঁজি করে লুটেরাদের গারদ মুক্তির অপচেষ্টা, এগুলি সব বদমাশ, এদের পক্ষে লেখা ভালো না, এরা দেশ ধ্বংসের কারিগর, যেমন কর্ম তেমন ফল। বিজয় দিবসে এগুলিকে ফাঁসি দেওয়ার দরকার ছিল। রাজনৈতিক প্রতিহিংসার কারণে মিথ্যা মামলা দিয়ে এদের সবাইকে ফাঁসানো হচ্ছে, যেটা খুব সহজে বোঝা যাচ্ছে। মানুষের আবেগ এদের বিরুদ্ধে, পারসেপশন খারাপ, সবই বুঝলাম, কিন্তু আইন, আদালত, বিচার এসব তো আবেগ দিয়ে চলে না। বাংলাদেশে মনে হয় তাই চলে। না হলে এসব বর্ষিয়ান মুক্তিযোদ্ধাদের কারাগারের ভেতরে বিজয় দিবস পালন করতে হতো না।
তাছাড়া এখন তো মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা বলা যাবে না, বললে সেটা অপরাধ, বলা হবে নিষিদ্ধ আওয়ামী লীগ নিয়ে কথা বলা হচ্ছে। কথা বলার অপরাধে সাংবাদিক আনিস আলমগীরকে অলরেডি মামলা দিয়ে রিমান্ডে নেওয়া হয়েছে। তো দেশের প্রচলিত আইনে বিচারে শাস্তি হবার আগ পর্যন্ত সবাইকে নির্দোষ ভাবতে হবে। ইংরেজিতে একটা কথা আছে, ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি, অর্থাৎ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত যে কাউকে ইনোসেন্ট বা নির্দোষ ভাবতে হবে। আইনের কাজ অপরাধীকে তার অপরাধের জন্য বিচার করা। অপরাধী আইনের ফাঁক ফোকর দিয়ে ছাড়া পেয়ে গেলেও সমস্যা নেই, কিন্তু কোনোভাবেই যেন নিরপরাধ কেউ সাজা না পায়। অবশ্যই এসব বলে লাভ নেই, কারণ আবেগ আর মিথ্যা মামলার উপর ভর করলে কাউকে এসব কথা শোনালেও তাদের থিক স্কাল বা মোটা মাথা দিয়ে এসব ঢুকবে না। দেশের আইন ব্যবস্থা, মামলা বাণিজ্যের পরিবর্তন দরকার। বর্তমানে ব্যবসায়ী, শিল্পপতি, রাজনীতিবিদ, শিল্পী, সাংবাদিক, সংস্কৃতি কর্মী সবাই খুনের মামলার আসামি। অপরাধের বিচার হোক সবাই চায়, কিন্তু যার যেটা অপরাধ সেই অপরাধ বাদ দিয়ে তাকে অন্য দোষে দোষী করা, মিথ্যা বানোয়াট মামলা দেওয়াটা আইন বিচার ব্যবস্থার অপব্যবহার। নীতি আর নৈতিকতার কথা বলে লজ্জা দিতে চায় না, সবাই আবার এখন জান্নাতের ঠিকাদার। তো কোরআনের সূরা নিসার আয়াত নাম্বার 135-এ বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো এবং আল্লাহর সাক্ষী হও, যদিও তা তোমাদের নিজেদের অথবা পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। কেউ ধনী বা দরিদ্র হলে তার প্রতি পক্ষপাত করো না, আল্লাহ উভয়ের ঘনিষ্ঠ তত্ত্বাবধায়ক। সুতরাং তোমরা তোমাদের প্রবৃত্তির অনুসরণ করো না, যাতে তোমরা অবিচার করো। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো অথবা সত্যকে এড়িয়ে যাও, তবে জেনে রাখো তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। যারা মিথ্যা মামলার পক্ষে সাফাই গাচ্ছেন তাদের জন্য কোরআনের আয়াত। বাংলাদেশে তো মানুষের মুখে মুখে এক একজন পরহেজগার, কেউ কেউ কপালে দাগ ফেলে দিয়েছেন, সবাই ভদ্রলোক। এদিকে আইন, যুক্তি, ন্যায় বিচারের প্রতি কারো কোনো সম্মান নেই। প্রতিহিংসার বশে প্রবৃত্তির অনুসরণ করে যাকে যেমনে ফাঁসানো যায় সেটাতেই বিশ্বাসী। এরাই আবার নানা কিছু নিয়ে মানুষকে সবক দিতে চায়, নিজেদেরকে আলেম, শিক্ষিত, বিজ্ঞানী, যুক্তি অনুসরণ করে বলে জাহির করে। তো বিজয় দিবসের ব্যাপারে যদি সত্যিকারের আন্তরিকতা থাকতো, তাহলে বর্ষিয়ান মুক্তিযোদ্ধারা মিথ্যা হত্যা মামলায় কারাগারে থাকতে হতো না। সবাই খুব কিউট করে শুভ বিজয় দিবস বলবে, আর এদিকে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের স্বাধীন দেশে আজ নিগৃহীত হতে হচ্ছে। প্রায় প্রতিদিন মুক্তিযোদ্ধাদের খুন, খারাপি, অপমানের খবর শোনা যাচ্ছে, পত্রিকায় আসছে এসব খবর, কিন্তু সেসবে যেন কারো কিছু যায় আসে না। বিজয় দিবস ছুটির দিন, ছুটি পালন করবে আর একে অপরকে শুভেচ্ছা জানাবে, শুভ বিজয় দিবস, তাতেই যেন দায়িত্ব শেষ। যাক, অনেক কথা বললাম, এগুলি হয়তো আমার বলার কথা না, তারপরেও মুক্তিযোদ্ধাদের অবস্থা দেখে বা বর্তমান বাংলাদেশে স্বাধীনতা, বিজয় দিবস এবং মুক্তিযুদ্ধের অবস্থা দেখে এই কথাগুলি বললাম। সবাই ভালো থাকবেন। Thank you.